নাস্তিক বেঈমানরা ইসলামের কথা সহ্যই করতে পারে না। গত 3 তারিখ মেনন সাহেব, রাশেদ খান মেনন সাহেব মন্ত্রিত্ব না পেয়ে মনে হয় ওনার মাথা খারাপ হয়ে গেছে। কওমি মাদ্রাসার বিরুদ্ধে আমাদের সেরে তাজ সমস্ত ওলামাদের মুরব্বী হজরত আহমদ শফি সাহেব দামাত বরকাতুহুল আলিয়ার বিরুদ্ধে কটূক্তি করছে। শোনেন মেনন সাহেব, আমরা কয়েকদিন আগেই আপনার বক্তব্য দেখেছি, গাতিয়ানের পক্ষে আপনি বক্তব্য শুনছেন। নাস্তিকদের মূল টার্গেট ধর্মের বিরুদ্ধে করা নয়, নাস্তিকদের মূল টার্গেট ইসলামের বিরুদ্ধে করা। যদি নাস্তিকদের মূল টার্গেট ধর্মের বিরুদ্ধেই করা হইতো, তাহলে তারা তো হিন্দু ধর্মের বিরুদ্ধেও, বৌদ্ধ ধর্মের বিরুদ্ধেও, ইহুদি ধর্মের বিরুদ্ধেও, খ্রিস্টান ধর্মের বিরুদ্ধেও কটূক্তি করত, কথা বলতো। কিন্তু তারা দেখা যায় হিন্দুর বিরুদ্ধে কোনো কথা বলে না, খ্রিস্টানের বিরুদ্ধে কোনোই কথা বলে না, বরং তাদের কথাবার্তার মধ্যে হিন্দুদের রেফারেন্স চলে আসে। রাশেদ খান মেনন সাহেব তিনি উদ্ধৃতি দিয়েছেন রবি ঠাকুরের, অথচ রবি ঠাকুর অখণ্ড ভারতে বিশ্বাসী ছিলেন, খণ্ড ভারতে তিনি বিশ্বাসী ছিলেন না। তিনি 47-এ দেশ ডিভাইডেড হয়ে যাক এই নীতিতে তিনি বিশ্বাসী ছিলেন না, বরং বঙ্গ যেন ভঙ্গ না হয় এর জন্য তিনি কবিতা রচনা করেছেন। যদি 47-এ ভারত থেকে দেশ আলাদা না হইত, তা লাল সবুজের পতাকা আমরা দেখতে পারতাম না। কাজে যেই রবি ঠাকুর অখণ্ড ভারতে বিশ্বাসী ছিলেন, তার উদ্ধৃতি দিয়ে যদি আপনি কথা বলেন, তাহলে আমরা বলবো আপনি বাংলাদেশের দুশ্মন, আপনি বাংলাদেশের পক্ষের লোক নন। আপনি ইতিহাস ভুললে চলবে না। আপনি কাদিয়ানির পক্ষ গ্রহণ করেছেন, তাদেরকে মুসলিম জামাত বললে অসুবিধা কোথায়? আপনি নিজেই তো নাস্তিক, আপনি ইসলাম সম্পর্কে বুঝবেন কিভাবে?
কে মুসলমান কে মুসলমান এই ফতুয়া তো আপনি দিবেন না, এই ফতুয়া দিবে ইসলাম, কোরআন ও হাদিস, ওলামায়ে কেরাম। আজকে আমাদের শেরে তাজ আহমদ শফি দামাত বরকাতুহুমের বিপক্ষে কথা বলতেছেন, কওমি মাদ্রাসা উৎখাত করার ষড়যন্ত্র করতেছেন। আমি আপনাকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এদেশে কওমি মাদ্রাসা ছিল, আছে, থাকবে। আহমদ শফি সাহেব দামাত বরকাতুহুমের ইজ্জত সম্মান আগেও ছিল, এখনো আছে, বর্তমানে ইনশাআল্লাহ থাকবে। আমাদের দেশ আগেও ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতেও। কিন্তু যারা ইসলাম, কওমিয়া মাদ্রাসা, আমাদের আকাবের দিনদেরকে নিয়ে, ওলামায়ে কেরামদেরকে নিয়ে, খাস করে আহমদ শফি সাহেব দামাত বরকাতুহকে নিয়ে যারা কটূক্তি করবে, ওই সমস্ত নাস্তিকরা বাংলাদেশে থাকবে না, থাকতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। কথা ক্লিয়ার? আপনার কথাকে এক্সপান্স করেন, উড্ড করেন, নয়তো বাংলাদেশের তৌহিদি জনতা যদি ঐক্যবদ্ধ হয়, আপনার ধৃষ্টতা চরমভাবে বাংলাদেশের মানুষ দেখিয়ে দিবে যে কওমি মাদ্রাসার বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে এবং আমাদের শেরে তাজ হযরত আহমদ শফি সাহেব দামাত বরকাতুহের বিরুদ্ধে কেমনে কথা বলেন, বাংলাদেশের তৌহিদি জনতা হারে হারে আপনাকে দেখিয়ে দেবে ইনশাআল্লাহ। ষড়যন্ত্র চলতেছে।